তোমার মামার বিয়ে, তোমার নিমন্ত্রণ রইলো, আসবে কিন্তু, ঠিক আছে? এটা ধরো,
বড় গিফট নিয়ে আসবি মামির জন্য।
বড় একটা এত বড় গিফট নিয়ে আসবে, ঠিক আছে? ফেল বিয়ের card. Hello friend, welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি। তো অনেকদিন ধরে শরীরটা ভালো না, আর তো আজকে দেখো বাড়িতে মানে ছয় দিন সাত দিন হলো শরীরটা খারাপ। তো তারপরে আর এই যে আমার টুকলু কার্ড একদম বিশেষ করে। তো এদিকে দাদার বিয়ের কার্ড এসেছে, এসব এখন একটু রেডি। দেখো এদিকে বিয়ের কার্ড দেখাচ্ছ? তো এই যে দাদার বিয়ের কার্ড এসেছে, এই বাবা দেখো আমার। তো এইসব এখন একটু রেডি করব। তো রেডি করে চলো। আর আজকে অনেকটা শরীরটা ঠিক আছে, তো তারপরে দেখা হচ্ছে। আর এই আমার পুচকু, ওই যে ওই দেখ, হাই বল গাইস। হুম, কি করে ওকে দেখাচ্ছ? টাই নিয়ে নেবো। এটা হুম, বন্ধ করো, বন্ধ করো। ফেল বিয়ের কার্ড, এদিকে লাইট, এদিকে এ বাবা ইয়ে কার্ড। তো এখন এই যে কার্ডের ডিজাইনটা দেখো, এখানে দাদার নাম লেখা গৌরাঙ্গ লাভলি, আর এই যে আর ভিতরে পেজটা কোথায়, এটা উপরেরটা, ভিতরের লেখাটা কই, এই যে লেখা এখানে দেখো, বিয়ের ডেট, রিসেপশন কবে, সব দেয়া। তুমি নিবা নিবা তুমি দিবে মামু, পিত্তি পিত্তি দিবে ছিললে পরে। হুম, কীভাবে দেয়, চলো পরে দেখা হচ্ছে। তো এখন বিয়ের কার্ডগুলো রেডি করা হচ্ছে। এখানে ব্যাগের মধ্যে মানে ব্যাগের মতন করা আছে, সুতো লাগাতে হবে, বিয়ের কার্ডগুলো ভরতে হবে। ওরা তো একটা কার্ড ধরে দাও না, না না এটা নিমন্ত্রণ দেবা তুমি। এই নাও কার্ড, আমি উল্টা দিকে বাসি ওই দিকে না তো। হ্যাঁ এটা তো ঠিক না, চালু করছো?
হুম,
এই না, ওইটা তোমার বিয়ের কার্ড, এটা তোমার মামার বিয়ে, তোমার নিমন্ত্রণ রইলো, আসবে কিন্তু, ঠিক আছে? এটা ধরো, ব্যাগটা ধরো, আপনার নিমন্ত্রণ রইলো।
বড় গিফট নিয়ে আসবি মামির জন্য।
বড় একটা এত বড় গিফট নিয়ে আসবে, ঠিক আছে? এদিকে, হ্যাঁ তো এদিকে তাকাইলো, দেখাইলো।
এরা সব কাঠ প্যাকিং করছে, কাঠ।
তোমাকে আমি নিমন্ত্রণ কার্ড দিলাম, এটাকে মারার জন্য, পিটানোর জন্য না।
কৃষু, কৃষু সোনা এদিকে তাকাও, কাঠ দিয়ে খেলছে।
এই জন্য তো বলি, দেখো এই দেখো এই দেখো, এটা কার কাম?
এই একটা। হ্যাঁ, নাহলে না।
ওই জন্য তো বলি মোটা এত ইসে লাগতেছে কেন? হয়েছে এগুলা, ও অনেক দেখেছি এগুলা, এগুলা পরে সুন্দর করে লেখার সময় দেখো, এগুলো দেখা তো।
হুম।
আমরা মামা বাড়ি এসেছি, মামার বিয়ে খেতে, তোমরা আসবা? আছো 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 আছো। তো কি করে দিয়ে দেবো টুকি, তুমি বলে দাও তো, কথা বলে দাও আবার ক্যামেরা ধরে। তো এখানে দাদার বিয়ের কার্ডগুলো সব রেডি করে নিলাম। আর নেওয়ার পর এখন কার্ডের উপরে সিঁদুর আর হলুদের সে দিয়ে দিচ্ছি, ফোঁটা দিয়ে দিচ্ছি। তারপরে কার্ডের মধ্যে সবার নাম লিখে দিব। তো তারপরে যার যার নিমন্ত্রণ, মানে আর বেশি দিন কিন্তু নেই, আর কিছুদিনই বাকি আছে। আর আমার অনেক দিন ধরে শরীরটা ভালো না, তো এর জন্যই বাড়ি এসেছিলাম কয়েকদিন আগে। তো অনেক দিনই হয়েছে তোমাদেরকে ভিডিও কোনো শেয়ার করতে পারছি না। তো শরীরটা ঠিক হলে আমি আবার তোমাদের সাথে, মানে এখন একটু ঠিক আছি, তো তারপরে তোমাদের সাথে আবার সব ভিডিও আস্তে আস্তে শেয়ার করব। অনেক দিন বলতে প্রায় দশ বারো দিন হলো কোনো ভিডিও শেয়ার করছি না। তো আজকে এটা তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, দাদার বিয়ের কার্ড রেডি। আর আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।